Hi viewers, Jonony's kitchen and vlog থেকে সবাইকে স্বাগতম। নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে আমি রান্না করছি ডিমের ভুনা, আর এই ডিম ভুনাটা করছি হচ্ছে টমেটো দিয়ে। আর টমেটোর তরকারি অনেক সুস্বাদু, আমার খুবই পছন্দের। টমেটো ধনেপাতা অনেক সুন্দর লাগে তরকারিটা আসলে। আর আজকের রেসিপিতে যে উপকরণগুলো লাগছে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, গোটা তেজপাতা ও টমেটো। আর সাথে লাগছে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, ঝালের পরিমাণ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া হাফ চা চামচ ও ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ আর তেল। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে আমি টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আরও ভালোভাবে একটু হালকা পাতলা কষিয়ে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি ডিম। আর ডিম ভুনা সচরাচর সবাই পছন্দ করে, ছোট বড় সবারই খুব পছন্দের ডিম ভুনা হয়ে থাকে। তো আমরা বাসায় মাঝে মাঝে ডিম ভুনা করে থাকি, কিন্তু একটু ব্যতিক্রম কিছু করলে মন্দ হয় না। তো আজকে যেহেতু আমি টমেটো দিয়ে ডিম ভুনা করছি, খেতেও খুব অসাধারণ লাগবে। একটু হালকা হালকা টক টক এবং সুস্বাদু একটি খাবার এই ডিমের ভুনা। তো প্রথমে আমি ভেবেছিলাম যে হয়তো খাবারটা মন্দ হবে বা খাওয়া যাবে না, কিন্তু যখন আমি রান্না করে খেয়েছি বাসায়, আমার কাছে অসাধারণ স্বাদ লেগেছে, যে স্বাদটা আসলেই খুবই সুস্বাদু। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং নতুন নতুন রেসিপি হলে মন্দ হয় না। বাসায় আজকে একটু ভিন্ন রেসিপি, কালকে একটু ভিন্ন রেসিপি, অসাধারণ লাগবে খেতে, বাচ্চারাও পছন্দ করবে, মানুষের মুখেরও রুচি চেঞ্জ হবে। তো এই যে ডিমগুলোকে আমি ভুনা করে ফেলছি, আর ভুনা হয়ে গেলে আমি একদম মিডিয়াম পানি দিয়ে দেব এবং তরকারিটা একদম কষানো কষানো হবে। তো ওকে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার চ্যানেল Jonony's kitchen and vlog video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।